দয়া করে ছাত্রদের মুখোমুখি দাঁড়ায়েন না। ছাত্ররা রক্ত দিয়েছে, ছাত্রদেরকে কোঅপারেট করেন, হেল্প করেন, আপনাদেরই ভালো হবে। ছাত্রদের সাথে বসেন। যেগুলো কথাবার্তা বিএনপি নেতৃত্বের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি, এগুলো আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করি না। যাই হোক, আমি শেষ কথা এটা বলবো যে ফরহাদ মজহার বলবেন, আমরা কিন্তু জানুয়ারি আগের থেকেই, এবং আমরা তো সেদিনের মানে আমাদের চোখ মুখ ফুটেছে তো এই 5-6 বছর ধরে, কিন্তু ফরহাদ মজহার এখানে 80-র দশক থেকে গণ অভ্যুত্থানের কথা বলে এসেছেন, একা বলে এসেছেন তো মানে, এবং সবসময় বলে এসেছেন যে গণতান্ত্রিক রাষ্ট্র করতে হলে আগে আপনাকে গণ অভ্যুত্থান করতে হবে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র করতে হবে, একটা গণতান্ত্রিক সংবিধান বানাতে হবে। এই সিম্পল রোড ম্যাপটা এখানকার রাজনৈতিক দলগুলো মানতে চাচ্ছে না। তারা এখানে ওই 72, দেখেন 72-এর সংবিধান, এতদিন শেখ হাসিনা 2014 সালে ইলেকশন বলছে, কেন ইলেকশন করতে হবে? কারণ সাংবিধানিক ধারাবাহিকতা। 2018 ইলেকশন কেন করতে হবে? সাংবিধানিক ধারাবাহিকতা। সবই সাংবিধানিক ধারাবাহিকতা। এখন এই সাংবিধানিক ধারাবাহিকতা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মুখে আমরা শুনতে পাই। এখন গণ অভ্যুত্থানকে রেজিম চেঞ্জ ভাবেন না, রেজিম চেঞ্জ আর গণ অভ্যুত্থান কমপ্লিটলি আলাদা জিনিস। গণ অভ্যুত্থানের পরে আপনাকে একটা মানে রাষ্ট্র গঠন করতে হবে। এখন আর সরকার, রাষ্ট্র নাই যেখানে, সেখানে আপনি সরকারের কথা বলতেছেন, সরকারে কে যাবে? সরকার পরে, আগে রাষ্ট্র, আগে রাষ্ট্রের সংস্কার হইতে হবে, রাষ্ট্রের পুনর্গঠন হতে হবে, তারপরে এখানে সরকারে যাবেন। এবং এই প্রক্রিয়ায় আমি মনে করি বিএনপির নেতৃত্ব দেওয়া উচিত বাংলাদেশের জনগণকে।
আমি খুব অল্প কয়েকটা কথায় বলতে চাই। অনেকগুলো কথা আসলে ছিল, কিন্তু এখন সময় নাই। একটা ব্যাপার হচ্ছে যে কক্সবাজার আমাদের জন্য, আমাদের যে ভৌগোলিক অবস্থান, যেখানে আমরা ভৌগোলিকভাবে অবস্থান করি বাংলাদেশ, এটার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। এবং এই কক্সবাজারে আপনারা নানাভাবে এখন এই অভ্যুত্থানের পরে এখানে চারজন শহীদ পরিবার আছে, তিনজন পরিবার আছে। এই
বাংলাদেশে যে অভ্যুত্থানটা গত জুলাই মাসে ঘটেছে, সেটা যে কত সর্বব্যাপী সেটা প্রমাণ করে যে এই কক্সবাজারের মতো একটা বাংলাদেশের প্রায় একটা শেষ সীমানায়, সেখানেও চারজন শহীদের খবর আমরা পাচ্ছি। এবং আজকে আমরা যখন কথা বলছি, এটা হচ্ছে গণ অভ্যুত্থান দিবস, আজকে 24 জানুয়ারি 1969 সালের এই দিনে মতিউর রহমান মল্লিক, তিনি একজন ছাত্র ছিলেন এবং রিক্সা চালক, তার নাম ছিল রুস্তম আলী, তাদেরকে পুলিশ গুলি করে মারে এবং সেখান থেকে এই অভ্যুত্থানটা একটা মানে সর্বশেষ পর্যায়ে পৌঁছায়। তো এরকম এই যে অভ্যুত্থান বাংলাদেশে বারবার ঘটে, এবারও 24-এর অভ্যুত্থান ঘটেছে এবং অনেক ধরনের আলোচনা হচ্ছে, আপনারা ওই আলোচনাগুলো শুনছেন, যা কি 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 বলা হচ্ছে। আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে একটা খুবই ঐতিহাসিক মুহূর্ত পার করছি। এই সময়টা আমরা কিভাবে মোকাবেলা করব একটা জনগোষ্ঠী হিসেবে, তার উপর নির্ভর করছে আমাদের ভবিষ্যৎ। এবং এটা শুধু একটা figure of speech হিসেবে দেখলে হবে না। এবার আমাদের সামনে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগটা এসেছে, এটা যদি আমরা হাতছাড়া করি এবং যদি এখানকার বিভিন্ন যে পাওয়ারের সোকল্ড স্টেক হোল্ডার যারা আছে, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সশস্ত্র বাহিনী থেকে শুরু করে আরও যারা যারা আছে, তাদের নিজেদের মধ্যকার দ্বন্দ্বের কারণে এবং নিজেদের কায়েমি স্বার্থকে বড় করে দেখার কারণে যদি বাংলাদেশে এবার এই গণ অভ্যুত্থানটার পরবর্তী যে রোডম্যাপ, যেদিকে বাংলাদেশে যাওয়ার কথা, যেটা আমরা বলি যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে, এটা যদি না পারা যায় তাহলে আমাদের কপালে গভীর দুঃখ আছে, গভীর দুঃখ আছে। মানে এবার আর এরপরে আর আবার কবে সময় আসবে, কবে সুযোগ আসবে, এটা আমরা জানি না। এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনারা খেয়াল করবেন যে আরাফাত সাহেব তো দেশ থেকে পালিয়ে গেছেন, আওয়ামী লীগের যে আরাফাত গণহত্যাকারী, তিনি অন্যতম একজন গণহত্যাকারী, তিনি এখন ফেসবুকে পোস্ট দিয়ে বলছেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে এবং একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। ঠিক আছে, এক। দুই নম্বর হচ্ছে দিল্লির ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকা, বাংলাদেশে এই দিল্লি জানুয়ারির আগে, গত জানুয়ারির আগে যখন বিরোধী দলগুলো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাইছিল, তখন এই ইন্ডিয়ান এক্সপ্রেস, একই ইন্ডিয়ান এক্সপ্রেস, তাদের ফ্রেমিংটা ছিল একটা সম্পাদকীয়, এবং আমি এটা নোটিস করেছিলাম তখনই যে তাদের বক্তব্যটা ছিল এরকম যে election tug of war, Islamic fundamentalism versus democracy. সেখানে তারা বলার চেষ্টা করেছে, যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যে যদি আপনি ইলেকশন দেন তাহলে ইসলামিক মৌলবাদীরা ক্ষমতায় আসবে, সুতরাং বাংলাদেশে ইলেকশন দেওয়া যাবে না এবং আওয়ামী লীগকে বিনা ভোটে ক্ষমতায় রাখতে হবে, এটাই গণতন্ত্র। আর গণতান্ত্রিক পদ্ধতিতে যে সরকার আসবে সেটা হবে একটা ইসলামিক মৌলবাদী সরকার। এই ছিল ইন্ডিয়ান এক্সপ্রেসের অবস্থান জানুয়ারির মাসে। এখন এই 6 মাসের মধ্যে আজকে আমি এখন এই মাত্র তাদের পত্রিকাটা দেখতেছিলাম, সেখানে তাদের প্রধান লিড নিউজ হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশের সকল রুল অফ ল, আইনের শাসনের ফিরে আসার অপেক্ষা করছে। মানে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ফেরত আসুক, এটার জন্য আওয়ামী লীগ অপেক্ষা করতেছে। এবং বিএনপিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি জানি যে অনেক বিএনপি এবং ছাত্রদলের অনেক নেতাকর্মীরা আছেন, আপনারা কিছু মনে করবেন না, it is nothing personal, এটা বাংলাদেশের স্বার্থের জন্য আমাদেরকে বলতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি বাংলাদেশে সংস্কার কার্যক্রমগুলোকে প্রত্যেকটা পদে পদে তারা বাধা দিচ্ছে, প্রত্যেকটা পদে পদে। তারা রাষ্ট্রপতিকে অপসারণ করতে দেয় নাই সকল সাংবিধানিক ধারাবাহিকতার নাম দিয়ে। এখন আমাদেরকে যদি আপনার, আমরা তো কিছুটা পড়াশোনা করেছি, আমাদের সামনে তো ফরহাদ মজহার ছিলেন, তার লেখাপত্র তো আমাদের সামনে ছিল, আমরা তো পড়েছি যে এই সাংবিধানিক ধারাবাহিকতা কি বস্তু। তো রাষ্ট্রপতি অপসারণ তারা করতে দিল না। ছাত্ররা বলল যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, আপনি একটা এত বড় একটা অভ্যুত্থান করেছেন, এইটার একটা লিখিত ডকুমেন্ট দরকার আমাদের, এইটা তার ছাত্ররা বলেছে। বিএনপি এটার বিরুদ্ধে দাঁড়ালো। বিএনপি বলতেছে সংস্কার করতে হবে না, নির্বাচন দেন, নির্বাচনী সংস্কার, নির্বাচন করলেই নাকি সংস্কার হবে। তা এখন আমি একটু, আমার কাছে আমি একটু কনফিউজ যে বিএনপির ল্যাঙ্গুয়েজ এবং গতকালকে বিএনপির মহাসচিব বর্ষিয়ান রাজনীতিবিদ, আমরা তাকে শ্রদ্ধা করি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বললেন যে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এখন একটু চিন্তা করে দেখেন এই কথাগুলো, আওয়ামী লীগের লোকেদের বক্তব্য, দিল্লির বক্তব্য, বিএনপির বক্তব্য এক হয়ে যাচ্ছে কেন?
যে দিল্লি 6 মাস আগেও বাংলাদেশে নির্বাচন চায় নাই, তারা এখন বাংলাদেশের নির্বাচনের জন্য এত উতলা হয়ে উঠেছে কেন? একটাই কারণ, জানুয়ারির আগে দিল্লি যে কারণে বাংলাদেশে ইলেকশন চায় নাই, ঠিক একই কারণে দিল্লি এখন বাংলাদেশে ইলেকশন চায়। সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো না কোনোভাবে গণতান্ত্রিক বিকাশ, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দাঁড়াতে না দেয়া। দিল্লি এটা পরিষ্কার বুঝতে পারছে যে তাদের আওয়ামী লীগকে এখানে আবারও বসানোর পরিকল্পনা ভেস্তে গেছে, এটা সম্ভব না এই মুহূর্তে। তাহলে তাদেরকে প্ল্যান বি নিয়ে কাজ করতে হচ্ছে। আমি এটা বিএনপির নেতাকর্মীদের প্রতি অনুরোধ করতে চাই, আমি জানি যে আপনারা গত 16 বছর অসম্ভব রকমের নির্যাতনের মধ্যে দিয়ে ছিলেন এবং আপনাদের তো আপনাদের দলীয় নেতাকর্মীদের সাথে যে অন্যায়, যে জুলুম গত 16 বছর ধরে হয়েছে, সেটার বিচার সবার আগে চাওয়া উচিত। সেটার জন্য রাষ্ট্র সংস্কার করা উচিত, কিন্তু বা রাষ্ট্র পুনর্গঠন করা উচিত। কিন্তু নির্বাচনের এই দাবিটা যে বিএনপি কত বড় ফাঁদে পা দিচ্ছে, মানে বিএনপির আমি নেতাদের কথা বলছি আর কি, এটা হয়তো তারা এখনো বুঝতে পারছে না। দিল্লির একটা জিনিস কিন্তু পরিষ্কার মনে রাখতে হবে যে দিল্লি এখানে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চেয়ে শেষ পর্যন্ত রাখতে পারে নাই। ফলে বিএনপি সহ যারাই বাংলাদেশের রাজনৈতিকভাবে ভোট মানে ক্ষমতায় আসতে চায়, তাদেরকে জনগণের উপর ভর করতে হবে, অন্য কারোর উপর না। যদি আপনি অন্য কোনো পরাশক্তির উপর ভর করেন, আপনার আওয়ামী লীগের মতো পরিণতি হতে পারে। আওয়ামী লীগকে সরাতে এখানে 15 বছর লেগেছে, আপনাকে হয়তো এতদিন লাগবে না। এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে যে যার পতন ঘটবে তার কিন্তু রাজনীতিতে ফিরে আসা কঠিন হবে, এটা সে যেই হোক। এখন দিল্লির কিন্তু অন্তরে আওয়ামী লীগ, মুখে বিএনপি। এটা বিএনপিকেও বুঝতে হবে যে এখন বিএনপির উপর কেন দিল্লি ভর করছে। এই কারণে ছাত্ররা যে সমস্ত রাষ্ট্র সংস্কারের কথা বলেছে কিংবা রাষ্ট্র পুনর্গঠনের কথা বলেছে, তারা বলেছে একটা গণপরিষদ নির্বাচনের কথা। দেখেন, বলা হচ্ছে যে ছাত্ররা নির্বাচন চায় না, কিন্তু ছাত্ররা তো পরিষ্কার করে বলেছে যে আপনারা গণপরিষদ নির্বাচন দেন, 4 মাস পরেই দেন, কোনো অসুবিধা নাই, ওই ডিসেম্বরে যেতে হবে না, 4 মাস পরে নির্বাচন দেন, কিন্তু গণপরিষদ নির্বাচন দেন, সংসদ নির্বাচন না। এখন যারা মনে করছেন যে আপনারা সংসদ নির্বাচন হলে আপনারা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যাবেন, আপনাদের গণপরিষদে ভয় কিসের? গণপরিষদে আসতে চাচ্ছেন না কেন? আপনারা তো গণপরিষদে তো সংখ্যাগরিষ্ঠতা পাবেন। এবং দেখেন, স্থানীয় সরকার নির্বাচনে যারা জয়ী হয় তারা কিন্তু বলতে পারবে না যে আমরা সংসদে গিয়ে আইন প্রণয়ন করব। তো একইভাবে যারা সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সংসদে যায় তারা বলতে পারবে না যে আমরা সংবিধান প্রণয়ন করব। তাহলে সংবিধান প্রণয়ন করতে হলে কিংবা সংবিধান সংস্কার করতে হলে, ন্যূনতম সংস্কার করতে হলে আপনাকে গণপরিষদে যেতে হবে। জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তাদের পক্ষ থেকে বলেছে সামনে নির্বাচনটা এমন একটা নির্বাচন করতে হবে, সেটা হবে গণপরিষদ নির্বাচন। প্রথমত আপনার এখানে যে একটা গণবিরোধী, ঔপনিবেশিক, অগণতান্ত্রিক একটা সংবিধান আছে ৭২ সাল থেকে, এই সংবিধানটাকে ফেলে দিয়ে, যেটা ইতিমধ্যেই এই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাতিল হয়ে গেছে, আপনাকে একটা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এবং সংবিধান প্রণয়ন শেষে ওই গণপরিষদই সংসদের রূপ নেবে একটা আইন পাশ করে। That's the road map. এই রোড ম্যাপে বিএনপির কি সমস্যা আমি ঠিক বুঝতে পারছি না। এবং বিএনপি প্রতিনিয়ত যেভাবে বাংলাদেশের, মানে আমি আশা করেছিলাম অন্তত যে বাংলাদেশের ছাত্র জনতা তো ৫ অগস্ট পর্যন্ত একটা মানে একটা ঘটনা, একটা বড় ঘটনা ঘটিয়েছে। জানুয়ারি পর্যন্ত ওই আন্দোলন তো ফেল করেছে, এটা তো আমাদের স্বীকার করতে হবে। আমরা তো ওই আন্দোলনে ছিলাম, খোঁজ নিয়ে দেখেন, আমরা ওই আন্দোলনের রাস্তায় ছিলাম, কিন্তু ওইভাবে তো ওই সরকারকে ফেরানো যেত না, সরানো যেত না, এটা খুব পরিষ্কার। আমরা তখন বলেছি, জানুয়ারির আগে থেকে আমরা বলতেছিলাম যে গণ অভ্যুত্থান করতে হবে। ফরহাদ মজহার বলেছেন, আপনারা তাকে আওয়ামী লীগের বানিয়ে দিয়েছেন, বলছেন যে উনি আওয়ামী লীগের দোসর। আমরা নির্বাচন চাচ্ছি, উনি গণ অভ্যুত্থান চাচ্ছেন, উনি আওয়ামী লীগকে ফেভার করতে চাচ্ছেন, এই কথাটা আপনারা বলেছেন। তারপরে আপনাদের ওই আন্দোলনটা ফেল করেছে, ওইভাবে হয় নাই, জনগণ আসে নাই ওই আন্দোলনে, স্বীকার করা ভালো। 6 মাসে এবং জানুয়ারির পরে একটা লোক বিশ্বাস করে নাই যে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটবে। ছাত্ররা 6 মাস পরে ওই কাণ্ডটা করেছে, এত বড় একটা ঘটনা ঘটিয়েছে। এখন আমি প্রশ্ন করতে চাই, শুধু বিএনপি না, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি প্রশ্ন করতে চাই, 5 তারিখের পরে বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তর যেখানে আমাদেরকে যেতে হবে, সেটা যাওয়ার জন্য আপনারা কি কি করেছেন? নির্বাচনের দাবি করা ছাড়া আর কি কি আপনারা করেছেন? দেশে এতগুলো মাজার ভাঙা হলো, আপনারা কি করেছেন? দেশে এতগুলো মব হলো, আপনারা কি করেছেন? আপনাদের তো পুরো দেশে সাংগঠনিক কাঠামো আছে, এইটাকে আপনারা জনগণকে প্রোটেক্ট করার কাজে কিভাবে ব্যবহার করছেন আমাদেরকে বলেন, আমরা দেখি নাই। উল্টো আপনারা যেটা করেছেন, ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল নিয়ে আসতে চাচ্ছে, এটাকে হওয়ার আগেই আপনারা কিংস পার্টি, কিংস পার্টি, আমাদেরকে কিংস পার্টি শেখাবেন? তাহলে কি আমরা এখন ইতিহাস খুলে বসবো? বাংলাদেশে তো বিএনপির চেয়ে বড় কোনো কিংস পার্টি নাই। বিএনপি তো সরকারে থাকা অবস্থায় গঠিত একটা দল, কিন্তু তাতে অসুবিধা নাই, কারণ বিএনপি দুইবার গণরায়ে সরকার হয়েছে, জনগণ তাকে তার পক্ষে ছিল। তাহলে আপনারা একটা আমাদেরকেও সে সুযোগ দেন, আমাদেরকে আসতে দেন। বিএনপির 40 বছর পরে আমরা জানি যে এটা গণতন্ত্র, মানে জনগণের একটা শক্তি। ছাত্ররা একটা দল করেই নাই, তার আগে আপনারা কিংস পার্টি বলা শুরু করেছেন কেন? ছাত্ররা একটা দল হয়ে আসলে আপনাদের অসুবিধাটা কোথায়? তাহলে ছাত্রদেরকে দল হয়ে আসতে দিতে হবে, এটা আমাদের। আপনারা বলেন যে আপনারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করেন, তো বহুদলীয় গণতন্ত্র হলে ছাত্র রাজনৈতিক দল হয়ে আসলে আপনাদের অসুবিধা কোথায়? আপনাদের তো welcome করা উচিত, সহযোগিতা করা উচিত। একটু ইতিহাসটা পড়েন। নেহরু ক্ষমতায় আসার পরে বামপন্থী সকল দলকে ডেকে বলেছিল তোমরা বিরোধী দল করো, এটা দরকার আছে, শক্তিশালী বিরোধী দল করো, এটা আমার রাষ্ট্রের জন্য দরকার। আর আপনারা এখন বলতেছেন ছাত্ররা গণ অভ্যুত্থানের পরে আপনাদেরকে বলছে জাতীয় সরকার করেন, ছাত্ররা কিন্তু সরকার আসতে চায় নাই। আজকে যে এত গালাগালি করেন আপনারা ছাত্রদেরকে, ছাত্ররা এই সরকারে আসতে চায় নাই। তারা বলেছে যে বিএনপির নেতৃত্বে একটা জাতীয় সরকার হোক। বিএনপিকে এই নেতৃত্বটা নেওয়া উচিত ছিল এবং সেই জাতীয় সরকার বাংলাদেশে একটা গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নেতৃত্ব দেওয়ার কথা ছিল। কিন্তু বিএনপি যেহেতু গণ অভ্যুত্থানটা বুঝতে পারে নাই, তারা মনে করেছে এই সরকারের মেয়াদ হবে 3 মাস, সুতরাং আমরা এখানে যাব না। ভেবে দেখেন, তারা 30% ভোটের মধ্যে দিয়ে ক্ষমতায় যেতে চায়, কিন্তু গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে 90% ম্যান্ডেট আছে সেই সরকারের অংশ হতে চায় না। এখন তারা বাইরে থেকে বিরোধিতা করতেছে এই সরকারের, এবং তারা এখন বলতেছে গণ অভ্যুত্থানের পরেই জাতীয় সরকার হয়, অন্য কখনো হয় না, অন্য কখনো সুযোগ থাকে না। এখন তারা বলতেছে তারা ইলেকশনের পরে জাতীয় সরকার করবে। ভেবে দেখেন তো আইডিয়াটা, এটা একটা বাকশালের আইডিয়া। ইলেকশনের পরে জাতীয় সরকার আপনি করবেন, বিরোধী দল থাকবে না? তো বিরোধী দল কি জাতির বাইরে?
তা আপনি জাতীয় সরকার করবেন, বিরোধী দল কি জাতির বাইরে? আর যদি কোনো বিরোধী দল না থাকে, যদি সবাই থাকে জাতীয় সরকারে, তাহলে তো এটা একটা বাকশাল। বাকশাল তো এটাই ছিল, আর কোনো দল থাকবে না, সবাই মিলে একটা সরকার। এই বুদ্ধি আপনাদেরকে কারা দিচ্ছে? একটু একটু রিভাইজ করেন আপনাদের রাজনীতি। বিএনপির উচিত তাদের রাজনীতি রিভাইজ করেন। অন্তত জিয়াউর রহমানের রাজনীতিটা আপনারা করেন, খালেদা জিয়ার রাজনীতি আপনারা করেন। খালেদা জিয়া 2011 সালেই এই সংবিধানের বিরুদ্ধে, ৭২ সংবিধানের বিরুদ্ধে তার অবস্থান জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলতে হবে। আজকে আপনারা কার রাজনীতি করছেন? আমাদের ভয় হচ্ছে। আপনাদের ভাষার সাথে যখন দিল্লির ভাষা মিলে যায়, আপনাদের ভাষার সাথে যখন আওয়ামী লীগের ভাষা মিলে যায়, তখন আমরা শঙ্কিত হই যে বাংলাদেশের বৃহত্তম একটা দল যারা ঘোষিতভাবে বলছে আমরা বামের ডানে, ডানের বামে, এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শক্তি, তারা যদি এরকম একটা পথে যায় তাহলে তো এটা বাংলাদেশের জন্য বিপদ। এবং দয়া করে ছাত্রদের মুখোমুখি দাঁড়ায়েন না। ছাত্ররা রক্ত দিয়েছে, ছাত্রদেরকে কোঅপারেট করেন, হেল্প করেন, আপনাদেরই ভালো হবে। ছাত্রদের সাথে বসেন। যেগুলো কথাবার্তা বিএনপি নেতৃত্বের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি, এগুলো আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করি না। যাই হোক, আমি শেষ কথা এটা বলবো যে ফরহাদ মজহার বলবেন, আমরা কিন্তু জানুয়ারি আগের থেকেই, এবং আমরা তো সেদিনের মানে আমাদের চোখ মুখ ফুটেছে তো এই 5-6 বছর ধরে, কিন্তু ফরহাদ মজহার এখানে ৮০-র দশক থেকে গণ অভ্যুত্থানের কথা বলে এসেছেন, একা বলে এসেছেন তো মানে, এবং সবসময় বলে এসেছেন যে গণতান্ত্রিক রাষ্ট্র করতে হলে আগে আপনাকে গণ অভ্যুত্থান করতে হবে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র করতে হবে, একটা গণতান্ত্রিক সংবিধান বানাতে হবে। এই সিম্পল রোড ম্যাপটা এখানকার রাজনৈতিক দলগুলো মানতে চাচ্ছে না। তারা এখানে ওই ৭২, দেখেন ৭২ সংবিধান এতদিন শেখ হাসিনা 2014 সালে ইলেকশন বলছে, কেন ইলেকশন করতে হবে? কারণ সাংবিধানিক ধারাবাহিকতা। 2018 ইলেকশন কেন করতে হবে? সাংবিধানিক ধারাবাহিকতা। সবই সাংবিধানিক ধারাবাহিকতা। এখন এই সাংবিধানিক ধারাবাহিকতা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের মুখে আমরা শুনতে পাই। এখন গণ অভ্যুত্থানকে রেজিম চেঞ্জ ভাবেন না, রেজিম চেঞ্জ আর গণ অভ্যুত্থান কমপ্লিটলি আলাদা জিনিস। গণ অভ্যুত্থানের পরে আপনাকে একটা মানে রাষ্ট্র গঠন করতে হবে। এখন আর সরকার, রাষ্ট্র নাই যেখানে, সেখানে আপনি সরকারের কথা বলতেছেন, সরকারে কে যাবে? সরকার পরে, আগে রাষ্ট্র, আগে রাষ্ট্রের সংস্কার হইতে হবে, রাষ্ট্রের পুনর্গঠন হতে হবে, তারপরে এখানে সরকারে যাবেন। এবং এই প্রক্রিয়ায় আমি মনে করি বিএনপির নেতৃত্ব দেওয়া উচিত বাংলাদেশের জনগণকে। ছাত্ররা যে রাজনীতি বা যেগুলো কথা বলছেন, এবং আপনারা আপনাদের 31 দফার কথা বলেন, এই 31 দফার অন্তত 20টা দফা এই সরকার গ্রহণ করেছে, কমিশন হচ্ছে, এগুলো সংস্কার প্রক্রিয়া এই সরকারই করতেছে। ফলে আপনাদেরকে ওই এই যে জানুয়ারির আগে আপনাদের যে 31 দফা, এটাকে এখন এই জুলাইয়ের পরে আপনাদেরকে নতুন করে রিভাইজ করে আবার আসতে হবে, নতুন দফা নিয়ে আসতে হবে। ওই জানুয়ারির আগের দফা দেওয়ার হবে না। গণতন্ত্র মঞ্চ আছে আরেকটা দল, যারা বিএনপি ধামাধরাকে নিজেদের রাজনীতি মনে করে, আমি ছিলাম একসময় এই জোটের সাথে, এরা 14 দফা দিয়েছে। এই সমস্ত 14 দফা, 31 দফা, এগুলো জানুয়ারির আগের দফা, এগুলো দিয়ে আর এখন আর হবে না। এখন জুলাইয়ের পরে, অভ্যুত্থানের পরে আপনারা নতুন করে বলেন যে কিভাবে আপনারা বাংলাদেশকে ঢেলে সাজাবেন, সেই পরিকল্পনা জনগণের সামনে হাজির করেন। এবং যে সংস্কার প্রস্তাবগুলো আসতেছে এগুলো আপনারা কিভাবে মানে বাস্তবায়ন করবেন সেই কথা দেন। আপনারা কিন্তু আমাদের মনে আছে, আমরা কিন্তু ইতিহাস পড়েছি, ফরহাদ ভাইরা ওই ইতিহাসের মধ্য দিয়ে এসেছেন। তিন জোটের রূপরেখা আপনারা ব্যর্থ করেছেন। আপনার তিন জোটের রূপরেখা এখন বসে আপনারা সার্চ দিয়ে দেখেন তো, তিন জোটের রূপরেখা যে সমস্ত দফায় তারা একমত হয়েছিলেন প্রত্যেকটা রাজনৈতিক দল, একটা দফা তারা বাস্তবায়ন করে নাই।
কি করে আমরা তাদেরকে বিশ্বাস করবো আজকে? এবং আপনারা ওই যে আওয়ামী লীগ বসে আছে আইনের শাসন ফেরত আসুক তথা নির্বাচন ফেরত আসুক, এর মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় আসবেন এবং আবার আমাদের উপর জুলুম করবেন, এটা তো বাংলাদেশ আর হবে না। ফলে আমি বলতেছি যে বিএনপি কিন্তু আওয়ামী লীগের মাঠে আওয়ামী লীগের বানানো নিয়মে খেলার চেষ্টা করতেছে, এটা আত্মঘাতী। ছাত্ররা যে রাজনীতির কথা বলতেছে এটাই বিএনপিকে সেভ করবে। এই বিএনপি এই রাজনীতিটা আপনারা গ্রহণ করেন, দ্রুত গ্রহণ করেন, তাহলে আপনারা থাকবেন রাজনীতিতে, সরকারে থাকবেন কি বিরোধী দলে থাকবেন, রাজনীতিতে থাকবেন। গত 16 বছর কিন্তু আপনারা রাজনীতি করতে পারেন নাই। এখন এই অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক স্পেস তৈরি হয়েছে, এখন আপনারা ছাত্রদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন। এটা খুবই নিন্দনীয়, এটা করা উচিত হবে না। বিএনপিকে যদি বাংলাদেশকে নেতৃত্ব দিতে হয় তাহলে যে খেলার মানে নিয়মে আপনারা খেলছেন, এটা হচ্ছে আওয়ামী লীগের খেলার নিয়ম। আপনাদেরকে নতুন আপনাদের জন্য নিয়ম করতে হবে, আপনাদের নতুন মাঠ করতে হবে, ওই মাঠে আপনাদেরকে খেলতে হবে। আরেকজনের মাঠে আরেকজনের বানানো নিয়মে আপনারা যে খেলার চেষ্টা করতেছেন, ওই খেলায় আপনারা দুর্বল খেলোয়াড় হবেন। ওই মাঠটা এবং ওই নিয়মটা তথা ওই সংবিধান এবং এই যে রাষ্ট্র ব্যবস্থাটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু আওয়ামী লীগের জন্য বানানো, একটা দলের জন্য বানানো। এই চারটা মূলনীতি এটা আসলে আওয়ামী লীগের জন্য তৈরি করা, এটা এবং এটা বাকশালের চার মূলনীতি, একটা দলের মূলনীতি, একটা সংবিধানের মূলনীতি, একটা একদলীয় শাসন, একদলীয় সংবিধান, একদলীয় রাষ্ট্র, এর ৭২ সাল থেকে চলে আসছে। এই খেলায় বিএনপি যদি খেলতে চায়, বিএনপি এটা এখানে সবচেয়ে দুর্বল প্লেয়ার হবে। বিএনপিকে উচিত একটা নতুন কোর্ট কাটা। আমরা যখন ব্যাডমিন্টন খেলি কোর্ট কাটি না, এরকম আলাদা একটা কোর্ট কাটা উচিত বিএনপি, যেটাতে সে সবচেয়ে মানে বিকশিত শক্তি হবে এবং সেখানে নতুন রাজনৈতিক দল আসবে, আসবেই, এটা কোনোভাবেই আপনারা আটকাতে পারবেন না। সমাজে এটা চাহিদা তৈরি হয়েছে নতুন রাজনৈতিক দলের। যত বিরোধিতা করবেন তত গণশত্রুতে পরিণত হবেন। বেটার আপনারা এটা কোঅপারেট করেন, ছাত্ররা আপনাদের সাথে থাকবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।